দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ভুতুরে কাণ্ডে একরকম তোলপাড় বলা চলে গোঘাট থানার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভগবানপুর এলাকা। তার কারণ ওই এলাকার এক ব্যক্তি যার নাম বিজয় রায়, তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন। ডাক্তারবাবুরা তাকে মৃত বলে ঘোষণা করে ডেথ সার্টিফিকেট দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। কিন্তু বাড়ি এসে দেখা যায় যে তিনি চোখ মেলে দেখছেন। হ্যাঁ, এমনটাই বলছেন বাড়ির লোকজন, প্রতিবেশী লোকজন, যে তারা দেখেছেন বিজয়বাবুকে চোখ মেলে সবাইকে দেখতে। যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি বা বিশ্বাসযোগ্যতা পাওয়া যায়নি, কিন্তু প্রতিবেশী সহ পরিবারের লোকজনের বক্তব্য বিজয়বাবু চোখ মেলে দেখেছেন। ডাক্তারও স্থানীয় ডাকা হয়েছে একজনকে দেখার জন্য, তারপরেই নাকি তিনি হার্ট ফেল করে মারা যান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবারের লোকজন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালকে কাঠগড়ায় তুলেছেন।
বলছে?
না না, যখন এনেছিল তখন হচ্ছে মানে চোখ বুজেছিল। তারপরে যখন সুই করানো হলো তখন চোখ চেয়ে তিনবার দেখেছে। তারপরে ডক্টর এসে যখন হার্টবিটটা চেক করলো তখন হার্টবিটটাও চলছিল। তার খানিকক্ষণ বাদেই হার্টবিটটা আর চলে না। আর একটা ডাক্তার এসে যখন দেখলো তখন আর চলে না।
তাহলে তার আগে স্বাস্থ্য দপ্তর ছেড়ে দিল যে?
সেটা তারা যেরকম ভালো বুঝেছে তারা সেরকম করেছে, আমরা তো সেই বিষয়ে কিছু বলতে পারবো না।
কখন মরেছিল?
ভোর সাড়ে ওই কটার সময় আমি ঠিক জানি না।
তারপরে বাড়ি আসে কখন?
5:30টার সময়।
বাড়ি আসে কখন?
বাড়ি এই কিছু আধ ঘন্টা এক ঘন্টা নাগাদ।
তো স্বাস্থ্যবাবু কি মারা গেছে এইভাবেই ছেড়েছিল নাকি অসুস্থ বলে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, মারা গেছে বলেই ছেড়ে দিয়েছে।
ডেথ সার্টিফিকেট দাদা, বাড়িতে এসে দেখলেন হাত পা বা চোখে?
মারা গেছে বলেই ছেড়ে দিয়েছে।
হাত পা নয়, মানে হার্টবিটটা একটু চলছিল, তারপরেই ডেথ হয়ে যায়।
চোখও খুলেছিল।
হ্যাঁ, গা গরম ছিল। তার খানিকক্ষণ বাদে আমাদের মানে পাড়ার যে ডাক্তার থাকে সে একটু চেক করে দেখলো হার্টবিটটা তখন ঠিক।
আপনার কে হয়?
আমার দাদু।
আপনার নাম?
Malabika Mallick।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাবার
হসপিটালকে আমি আজ 3 দিন ধরে ভর্তি করেছিলাম। করে আমি সব সময় দেখছি ডাক্তারের ট্রিটমেন্ট করছে, কিন্তু ওরা আইসিটাকে বারবার দেয়নি। অনেকবার বলেছে, এমপি ম্যাডামকেও ফোন করেছিলাম, এমপি ম্যাডাম ফোন করেছিল, আচ্ছা তার লোক পাঠিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও দেয়নি। কিন্তু দেয়নি বলতে ওনারা আমাদেরকে বলছে যে 10টা বেড ভর্তি ছিল, এক পেশেন্ট না খালি হলে দেওয়া যাবে না। কিন্তু রুগীটা 3 দিনের মধ্যে ভালোই ছিল। যদি একবার আইসিটা দিত তাহলে আমার রুগীটা ভালো হয়ে যেত। কিন্তু অনেকবার বলে বলেও আর পারেনি। কালকে সারা রাত পর্যন্ত মোটামুটি ভালো ছিল। ভোরবেলা দেখছি আমি জল খাওয়ানোর পর কেমন করে গেছে, করে যে মারা গেছে।
তারপরে আবার কি বলেছিল, বেঁচে উঠে?
আবার বাড়িতে তারা ডেট লিখে দিল, লিখে দিয়ে আমার বাড়িতে এসছি, মেয়ে আমাদের মেয়েগুলো বলছে চেয়ে দেখছে এরকম হাত পা লড়ছে। দিয়ে আবার ডাক্তার, গ্রামের ডাক্তার দেখা হলো, আবার গ্রামের ডাক্তার দেখা হলো। ডাক্তারকে দেখানোর পর বলছে না মারা গেছে, ট্রিটমেন্ট করে।
আচ্ছা, পোস্টমর্টম না করে ছেড়ে দিল যে?
পোস্টমর্টম না করে ছেড়ে দিতে বলতে ওরা তো এটা ব্রেন স্ট্রোক বলে লিখে দিয়েছে, লিখে ছেড়ে দিয়েছে মারা গেছে বলে।
তারপরে হাত পা লড়লো কীভাবে?
তারপর
হাত পা লড়ছিল কীভাবে?
লোকজন ছিল।
মানে হাত পা লড়ছিল কীভাবে? ওই যে বলছে আপনার
হাতগুলো লড়ছিল, এখানে বাড়িতে এসে দেখছি লড়ছে।
লড়ছিল?
হ্যাঁ, আবার শরীরটা গরম।
তা আপনারা কি ভাবছেন যে আইসিইউতে দিলে কি রোগী সুস্থ হয়ে যেত?
আইসিটা আমাকে দেয়নি একবারও, অনেক করে বলেছিল দিলে ভালো হতো, কিন্তু দেয়নি, বারবার বলেছি দেয়নি।
এই যে আপনারা বাড়িতে ডেথ সার্টিফিকেট লিখে দেওয়ার পর বাড়িতে যে আসলো, তারপরে হাত পা লড়ছিল, এটা কি ভাবে
কি পেলে বলতে সবাই যখন কান্নাকাটি করছে, তখন যখন বাবা বাবা করে কাঁদছে মেয়ে ছেলেগুলো, তখন দেখছে হাতটা লড়ছে আর চোখ চেয়ে দেখছে, দেখে ওরা সেই অবস্থায় বলছে বেঁচে আছে। দিয়ে আবার কান্নাকাটি করে থামলো, আবার দেখছি ডাক্তার ফাক্তার নিয়ে এসে আবার সে মাত্র দে দেখ বলছে মারা গেছে।
কি নাম আপনার বাবার?
আমার নাম রামপ্রসাদ রায়।
আপনার বাবার নাম?
বিজয় রায়।
কি করতেন উনি?
উনি পঞ্চায়েতের ট্যাক্স কাটতেন।
মান্দারণ পঞ্চায়েতে।
মান্দারণ অঞ্চল।
এটা কোন জায়গা?
এটা ভগবান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তোর
হয়েছিল বলতে ব্রেন স্ট্রোকের মতো হয়ে গেছিলো, আরামবাগ হসপিটালে ভর্তি ছিল।
কদিন ভর্তি ছিল?
ও পরশু দিনে ভর্তি করেছিল, সুপার স্পেশালিটিতে ভর্তি ছিল। এবার আজকে যখন ডাক্তার ডেথ বলে লিখে দিয়েছে, ওরা বাড়িতে নিয়ে চলে আসে। এবারে বাড়িতে নিয়ে এসে এবারে একটু চাপাচাপি হতেই মানে মেয়েরা ভাবলো বোধহয় বেঁচে আছে। এবারে সেই জন্য একটু হই হট্টগোল শুরু হয়ে যায় যে বোধহয় মারা যায় না, এখনও বেঁচে আছে। সেই জন্য আবার গ্রামের একজন কোয়াক ডাক্তার আছে, তাকে দেখে এসে ওই স্টেথোস্কোপ পালস টালস লাগিয়ে দেখলো যে ডেথ বলে, সেও বলে গেল।
বলছে নাকি সাধারণ মানুষ বলছে নাকি উঠে পড়েছিল এরকম?
না, উঠে পড়ে না, উঠে পড়ে না, ওই পেটে চাপটা প্রতি ডাক্তার বললো যেটা, ওই পেটে চাপ প্রতি গ্যাসটা বেরিয়েছে, গ্যাসটা বেরোতে মনে হচ্ছে এমন বেঁচে আছে, এরকমই হয়েছে।
পোস্টমর্টম না করে ছেড়ে দিল, কি বলবেন?
পোস্টমর্টম এবারে যারা ছিল বাড়ির লোক হয়তো পোস্টমর্টম করায় না, সেই জন্য হয়তো ছেড়ে দিতে পারে।
কবে মারা গেছিল?
আজকে ভোর কটায় মারা গেছে?
দুটো।
কটায় মরে যাবে? মরে
5:30।
5:30 নাগাদ, ভোর 5:30 নাগাদ মারা গেছে।
তারপর ডেথ সার্টিফিকেট দিয়ে বাড়ি নিয়ে আসছে। এটা কোন জায়গা?
এটা হচ্ছে ভগবানপুর মান্দারণ জিপি।
যে মারা গেছে ওর নাম কি?
ওনার নাম হচ্ছে বিজয় রায়। উনি হচ্ছে আমাদের মান্দারণ অঞ্চলের আগে ট্যাক্স কালেক্টর ছিলেন। বাড়িতে।
আপনার নাম?
আমার নাম নেপাল সাঁতরা, আমার বাড়ি তারাহাট।
লড়ছিল?
গায়ে যে তখন আমি আসিনি, তখন বলছে চোখ বুজেছিল। তারপর আমিও দেখি চেয়ে রয়েছে, মুখটা তুত্তুরি কাটছিল আর পুরো বডিটাই গরম হয়েছিল।
মানে হাত পা লড়তে কেউ দেখা গেছে?
না, আমি হাত পা লড়তে দেখিনি, কিন্তু পুরো গাটা গরম হয়েছিল, পা থেকে একবারে মাথা পর্যন্ত।
আপনি যখন আসলেন কি চেয়ে অবস্থায় ছিল নাকি?
আমি তো ওই বারে ছিলাম, ওখান থেকে যখন এসে দেখছি হালকা এরকম হয়ে চেয়েছিল, তখন এরকম করছে, আবার এরকম করছে।
চোখের পাতা লড়ছিল?
নড়ছিল, হালকা নড়ছিল।
আচ্ছা, তারপরে ডাক্তার আসার পর কি বললেন?
ডাক্তারবাবু যখন ছিলেন, এমনি এসেছিলেন, পালসটা ছিল, পালসটা কিন্তু উঠছিল, মানে হালকা, যে বিশাল পালস হচ্ছে নড়ছিল সেরকম নয়।
আপনার নাম?
আমার নাম চায়না রায়।
আপনার কে হয়?
আমার শ্বশুরমশাই হয়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।